প্রিয় ভার্সিটি ক ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভাইয়া জানি তোমাদের এখন মনের অবস্থা অনেক কনফিউশন, অনেক ভয় ভীতি এরকম চলতেছে। তোমাদের ক্লাসগুলো শেষ হয়ে গেল, এখন সামনে হচ্ছে আর কয়েকটা দিন পরেই তোমাদের মূল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেমন একটা নার্ভাসনেস সবার মধ্যে কাজ করতেছে, টেনশন, ভয় ভীতি কাজ করতেছে। আচ্ছা, তাহলে এগুলা কিভাবে উতরাবো ভাইয়া? কি করলে আমার রেজাল্টটা আরও ভালো হতে পারে ইনশাআল্লাহ? এটার একটাই উপায় ভাইয়া, বেশি বেশি পরীক্ষা দেওয়া। আচ্ছা, তো কেন বেশি বেশি পরীক্ষা দিব? যত বেশি ভাইয়া তুমি পরীক্ষা দিবে তত তোমার ভুলগুলো ধরা পড়বে, কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে তোমার আইডিয়া হবে এবং তুমি মেইন ভর্তি পরীক্ষায় গিয়ে সেই ভুলগুলো আর করবে না ইনশাল্লাহ। আচ্ছা, সো তোমাদের সুবিধার কথা চিন্তা করে আমরা কিন্তু দেখো ভার্সিটি ক মডেল টেস্ট প্যাকেজ নিয়ে এসেছি, দুইটা প্যাকেজ নিয়ে এসেছি। চলো বিস্তারিত আলাপ আলোচনা করি। তোমাদের এই পরীক্ষাগুলো শুরু হবে কিন্তু 21 নভেম্বর থেকে। আচ্ছা, তো প্রথমে যদি আমরা একটু রুটিনটা দেখি ভাইয়া, হ্যাঁ, একটা হচ্ছে প্যাকেজ 1 যেখানে সব কিছুই থাকবে, আর একটা প্যাকেজ 2 যেটা হচ্ছে শুধুমাত্র ফাইনাল মডেল টেস্ট রিলেটেড, হ্যাঁ সেটাও বলবো। আগে পুরো প্যাকেজটা নিয়ে একটু কথা বলি। তো প্রথমে তোমাদের পরীক্ষা শুরু হবে 21 নভেম্বর। তোমরা কি কি পাচ্ছ ভাইয়া দেখো, পেপার ফাইনাল এক্সাম 6টি। পেপার ফাইনাল এক্সাম অর্থ কি ভাইয়া? এতদিন যে আমরা পরীক্ষাগুলো দিলাম ক্লাসগুলো করার পাশাপাশি, সেগুলো কি ছিল? হয় একটা অধ্যায় ভিত্তিক বা একাধিক অধ্যায় ভিত্তিক অথবা একটা অধ্যায়ের কিছু অংশের উপর। কিন্তু পুরো পেপার, ধরো পুরো ফার্স্ট পেপার অথবা পুরো সেকেন্ড পেপারের উপর কিন্তু এক্সাম দেওয়া হয়নি। তো এটা তুমি যদি না দাও তাহলে কিন্তু বুঝবা না যে ওই পেপারটার উপর তোমার দক্ষতা কেমন। সো এই জন্য কিন্তু পেপার ফাইনাল এক্সামগুলো যেন তোমার দক্ষতাটা সুন্দর মতো যাচাই হয় এবং তুমি তোমার ভুলগুলো শুধরে নিতে পারো। আচ্ছা, এরপর রয়েছে দেখো সাবজেক্ট ফাইনাল এক্সাম 4টি। সাবজেক্ট ফাইনাল এক্সামে কী হবে ভাইয়া? ওই যে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে এক্সামটা হবে। যেমন দেখো জীববিজ্ঞান প্রথম ও দ্বিতীয়, কেমিস্ট্রি প্রথম ও দ্বিতীয়, ফিজিক্স প্রথম ও দ্বিতীয়, এরকম আর কি। এগুলো নিয়ে যখন তুমি পরীক্ষা দিবে একসাথে এত বড় একটা পড়া থাকবে একসাথে, হ্যাঁ, তখন প্রেশার তো ফিল করবাই, বাট মেইন ভর্তি পরীক্ষায় কিন্তু ভাইয়া খেয়াল করো সব কিছু কিন্তু থাকবে। সো এই জন্য আগে আমরা কি করলাম ভাইয়া, পেপার ওয়াইজ পরীক্ষা দিলাম, এরপর আমরা সাবজেক্ট ওয়াইজ পরীক্ষা দিলাম। তাহলে প্রতিটা সাবজেক্টে আমাদের কেমন দক্ষতা সেটা যাচাই হয়ে গেল এবং ভুলগুলো সুন্দর মতো আইডেন্টিফাই করে আমরা সলভ করে ফেলতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, এরপর থাকলো ভাইয়া আমাদের দেখো ফাইনাল মডেল টেস্ট 5টি। ফাইনাল মডেল টেস্ট কি ভাইয়া? দেখো এই যে ফাইনাল মডেল টেস্ট 1 2 3 4 5, এগুলো সবগুলো ঢাবি ক ভর্তি পরীক্ষার অনুরূপ হবে। এখানে ফাইনাল মডেল টেস্ট 1কে আমরা বলতেছি ঢাবি ক সম্ভাবনা মেধাবৃত্তি পরীক্ষা। এই পরীক্ষাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, কারণ দেশের আনাচে কানাচে যতজন আমাদের এই প্রোগ্রামে ভর্তি আছে ভাইয়া বা এই মডেল টেস্ট প্যাকেজে যারা এনরোল করবে তারা হচ্ছে এই পরীক্ষাটা দিবে। এবং যেহেতু এত সংখ্যক মানুষ একসাথে পরীক্ষা দিবে ভাইয়া, এখানে যে র্যাঙ্কিংটা হয় সেটা অনেকটাই রিফ্লেক্ট করে ঢাবিকতে তোমার র্যাঙ্কিংটা কেমন হতে পারে, যেহেতু অনেক প্রতিযোগী থাকবে ভাইয়া, অনেক কম্পিটিশন থাকবে, সেই জিনিসটা আর কি। তাহলে এখানেও কিন্তু তুমি তোমার নিজের এখন অবস্থানটা কেমন বা আরও কি ইমপ্রুভ করা লাগবে সবকিছু কিন্তু ভালো মতো বুঝতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এছাড়া তো আরও মডেল টেস্টগুলো নিয়ে কথা বললাম, এগুলো সব তো ঢাবিকয়ের অনুরূপ। এখন কথা হচ্ছে ভাইয়া, তাহলে আমাদের যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে, আমরা তো ঢাবি করার জন্য প্রিপারেশন নিলাম, ওদের কোশ্চেন প্যাটার্ন সবকিছু বুঝলাম, তাহলে অন্যান্য বিশ্ববিদ্যালয়টা কি হবে? দুশ্চিন্তার কোনো কারণ নেই। দেখো স্পেশাল model test 10টি, এটা কি? এই যে দেখো, এই মোট 10টি special model test JU, JNU, RU, CU, SUST, GST এবং কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার পূর্বে উক্ত পরীক্ষার অনুরূপে নেওয়া হবে। তাহলে তোমার আর চিন্তার কোনো কারণ নেই, সমস্ত বিশ্ববিদ্যালয়ের যত ভর্তি পরীক্ষার কোশ্চেনের প্যাটার্ন তোমার একটা আইডিয়া হয়ে যাবে এবং সুন্দর মতো তুমি নার্ভাসনেস কমিয়ে বিনা ভয়ে সুন্দর মতো ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা কথা, ঢাবিক সম্ভাবনা মেধাবৃত্তি পরীক্ষা আলাদাভাবে কিন্তু ভর্তি হওয়া যাবে না, বিশেষ প্রয়োজনে রুটিন পরিবর্তন বা সংশোধন হতে পারে। আচ্ছা, চলো আমরা একটু মেধাবৃত্তি নিয়ে কথা বলি। দেখো, সর্বমোট 7,48,000 টাকার নগদ মেধাবৃত্তি দেওয়া হবে এবং দেখো পরীক্ষাভিত্তিক মেধাবৃত্তি, এখানে সংখ্যাটা লেখা আছে, পরীক্ষার নাম ও সংখ্যা দেখো যে কি কি পরীক্ষা দেওয়া হবে, এগুলা আমাদের মেধাবৃত্তির জন্য এককালীন কি পরিমাণ অর্থ দেওয়া হবে সবকিছু লেখা আছে। হ্যাঁ, আচ্ছা, এবার দেখো ঢাবিক ও সম্ভাবনা মেধাবৃত্তির কথাও লেখা আছে। মানে ভাইয়া দেখো, তুমি ভালো মতো প্রিপারেশন নাও ইনশাল্লাহ, ভালো মতো পরীক্ষা দাও এবং দোয়া করি তোমরা যেন একদম ভালো পজিশন অ্যাচিভ করতে পারো। মেধাবৃত্তিটা যখন তুমি পাবা, তোমার একটা মোটিভেশন কাজ করবে যে না ইনশাল্লাহ আমি যদি আরো ভালো মতো পড়াশোনা করি আরো ভালো কিছু করতে পারবো। হ্যাঁ, এটা জাস্ট তোমাদের মোটিভেশনের জন্য কিন্তু ভাইয়া, হ্যাঁ, তোমাদেরকে এনকারেজ করার জন্য যেন আরো ভালো মতো পড়াশোনা করো। আচ্ছা, এরপর দেখো উচ্চশিক্ষাবৃত্তি দেওয়া আছে ঢাবিকতে যারা চান্স পাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তারপরে এই যে এরকম র্যাঙ্কিংগুলো সবকিছু দেওয়া আছে। হ্যাঁ, এখানে যারা পাবে তারাও কিন্তু ওই যে মোটিভেশনের জন্য, তাদের উচ্চশিক্ষায় সুবিধার জন্য বৃত্তি অনুযায়ী এই যে এরকম অর্থগুলো পাবে। এগুলো সবগুলোই তোমাদেরকে আরো ভালো করার জন্য আমাদের তরফ থেকে মোটিভেশন, আর কিচ্ছুই না। আচ্ছা, সো এই তো আমাদের দেখো ভাইয়া উদ্ভাস উন্মেষের এই যে এত এত শাখার নাম্বারগুলো দেওয়া আছে, তোমাদের নিকটস্থ শাখায় তোমরা যোগাযোগ করতে পারো অথবা অনলাইনে আমাদের www.udvash.com এ গিয়ে বিস্তারিত সবকিছু দেখতে পারো, এনরোল করে ফেলতে পারো ইনশাল্লাহ। আর কোনো সমস্যা থাকলে আমাদের কল সেন্টারের নাম্বার তো আছেই, ব্রাঞ্চের নাম্বার তো আছেই, যে কোনো সময় যে কোনোভাবে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের আন্তরিক ভাইয়া আপুরা তোমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তাই ভাই আজকের মতো বিদায় নিচ্ছি। তোমাদের প্রতিটা মুহূর্ত অনেক গুরুত্বপূর্ণ, প্রতিটা মুহূর্ত এখন কাজে লাগাও ইনশাল্লাহ, ভবিষ্যতে কাজে লাগবে। এবং সবাইকে বেস্ট অফ লাক, ভালো মতো পড়াশোনা করলো, অনেক দোয়া থাকবে ভাইয়া। আপাতত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।